গরমের শরবত তুমি করে দাও জীবন ঠান্ডা, ফাঁকা টাইমে আমি ভাবি তোমার কথা। ধীরে ধীরে তুমি যাচ্ছ আমার থেকে দূরে, আমিও তোমার জীবন থেকে যাব এবার সরে। জেগে জেগে নয়, ঘুমিয়ে স্বপ্ন দেখো, ভুলে গেলেও আমায় তুমি মনে রাখো। আনন্দ উপভোগ করতে পারি না আমি, আমার জীবনে সব দিন থাকে ভালোবাসার কমি। মেঘের গর্জনে আমার ভাঙল ঘুম, ঘুম থেকে উঠে দেখি তুমি নেই, কষ্টে ফেটে যাই বুক। এই প্রেমের জন্য খেতে হচ্ছে কষ্টের চাবুক, জীবন থেকে কেড়ে দিয়েছে যাটুকু ছিল সুখ। ভিজে যাব আমি এই বৃষ্টির জলে, ঠকাতে পারবে না আমায় ছলে কৌশলে। বৃথা নয় প্রেম, মানুষটা ছিল ভুল, তাই তো ভালোবেসেও আমি পেয়েছি প্রেমের মাসুল। বালির মতো ঝরে পড়ছে আমাদের ভালোবাসা, শেষ হয়ে যাচ্ছে সব আশা। মিথ্যা কথার জালে আমায় ফাঁসিয়েছ তুমি, বারবার মনটাকে ভেঙে বলছো কেমন আছো তুমি। কোনোদিনও কাউকে বাঁচতে নেই ভালো, যাকেই মন দেবে সেই করে দেবে জীবন এলোমেলো। অন্যের সাথে ঘুরতে দেখে দাঁড়িয়ে গেলাম স্থির হয়ে, মনটা আমার টুকরো করে তুমি ভেঙে দিলে। ভালোবাসার মর্যাদা তুমি করে দিয়েছ পার, আমায় কষ্ট দিয়ে তোমার হবে হার। এত ধোকা পেয়েও বুঝে না বোকা মন, মনের মধ্যে জায়গা করে নষ্ট করছে মনের কোণ। টেলিফোনের ভালোবাসা দেখা করার থেকে ভালো, ধোকা না দিয়ে সব দিন জেলো প্রেমের আলো। পড়তে বসে আমার মনে পড়ে শুধু তোমার ব্যাপারে, আমার এই মন যে তোমার জন্য কাঁদে।